তাদেরকেও কিন্তু আবার বিপদ ফেলার ব্যবস্থা করা হচ্ছে আমাদের দেশের যে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন যাকে আর পি ডব্লিউ ডি অ্যাক্ট টু সেই অনুযায়ী সরকারি এবং সরকারি এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে সরকার সাহায্য প্রাপ্ত তাতে সংরক্ষণ প্রতিবন্ধী মানুষের জন্য চার শতাংশ ফোর পার্সেন্ট এবং সেটা প্রতিবন্ধী মানুষের জন্য হরাই জন্ ওর মধ্যে আর কোনো ভাগাভাগি নেই যে অমুক তমুক ইত্যাদি এই কাস্টের জন্য ওই কাস্টের জন্য সব বলে না সারা দেশে তাই হয় কিন্তু পশ্চিমবাংলাতে লোকমোটোর ডিসেবিলিটি যে অংশটা এখানে তাদের শুধুমাত্র শিডিউল কাস্ট অ্যালাউড তাহলে বাকি নন শিডিউল কাস্ট অ্যালাউড নয় এটাই একটা বঞ্চনা যদি বঞ্চনা করেই রাখে সরকার ইচ্ছাকৃত সারা দেশে যা পশ্চিমবাংলা অন্যরকম হবে হঠাৎ করে এটা জাতিগত ভাগ করে দিল দিয়ে বাকি বঞ্চিত করলো তো তারা যদি একজন কোর্টে যায় যে আমারটা কেন অ্যালাউড হবে না তাহলে কোর্ট তো বলবে দাঁড়াও আগে আলোচনা করি তো হয়ে গেল স্টে তারপরে যদি সরকার চেঁচায় যা চার কালি কোর্ট হচ্ছে কেন সরকারের অপরাধে ফোর পার্সেন্ট প্রতিবন্ধী সংরক্ষণ সেইখান থেকেও তালগোল পাকিয়ে লোকমোটিভ ডিসেবিলিটি তাদের যেভাবে লিমিটেড করে দিল বাকি রাতাউট এটা আসলে আমাদের দেশের আইনের সঙ্গে সংগতিপূরণ হয় অন্য রাজ্য যা করে এখানে তা না টাইম বেশি নেই নয় ডিসেম্বর তার মধ্যে যদি সরকার ক্লিয়ার না করে যতটুকু আমি জানি সমাজ কল্যাণ দপ্তর তারা লেবার ডিপার্টমেন্টকে পাঠিয়েছে পর্যন্ত কিন্তু লেবার ডিপার্টমেন্ট কিছু করেনি বা করতে চাইনি। স্বাভাবিক কারণে এগুলো অসুবিধাজনক হচ্ছে বলেই মনে হচ্ছে সরকারের কাছে আমার আবেদন থাকবে অবিলম্বে দ্রুত দেখে নিয়ে ফোর পার্সেন্ট এই সংরক্ষণ এবং সেটা হারাই সারা দেশের অন্য রাজ্যে যা হয় সেই পদ্ধতিতেই এখানে করাটা উচিত তা না হলে অযথা অনেক মানুষকে বঞ্চিত করা হবে এবং সেটা শিক্ষক নিয়োগের জন্য ত্রুটিহীন থাকবে না ত্রুটিপূর্ণ হয়ে যাবে রাজ্যে ভোটার লিস্টে মৃত মানুষ এবং ভুতুরে ভোটার অনেক সেটা বাতিল হওয়া উচিত পক্ষে তার পক্ষে আবার বিজেপি গরিব মানুষ তাকে বিপদে ফেলতে চাইছে বাস্তবটা কি যতক্ষণ পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্ট যা নাম আসা উচিত জনগণনার বিবেচনায় জনসংখ্যা বৃদ্ধির বিবেচনায় সাহির্য ছিল সবচাইতে বেশি তুলনামূলক ভাবে একটু বেশি ভোটার দু নয় সালে তখন তৃণমূল প্রায় এসে গেছে এসে গেছে ভাব তিন শতাংশ ফারাক হচ্ছে তিন শতাংশ এক শতাংশ আধা শতাংশ দেড় শতাংশ তিন শতাংশ বাড়ল কবে দু এগারো সালে তৃণমূল আসার পর চোদ্দ সাথে যত ভোটার থাকা উচিত তার চাইতে বেশি ভোটারের সংখ্যা হচ্ছে তিরাশি লক্ষ তেরো দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি কেন দায়িত্ব তৃণমূলকেই নিতে হবে এবং যখন ডবল ইঞ্জিন দিল্লিতে বিজেপি রাজ্যে তৃণমূল তখন সেটা বাড়তে বাড়তে চব্বিশ সালে হলো এক কোটি তিপ্পান্ন লক্ষ টোয়েন্টি পার্সেন্ট দায়িত্ব বিজেপি তৃণমূলকে নিতে হবে এর মধ্যে মৃত কত ভূতরে কত বাদ গেল বাকি কারা যারা ভোট দিয়েছেন জেনুইন এখানে থাকেন দিল্লি সরকার আইন করেছে চব্বিশ সাল পর্যন্ত থাকতে অ্যালাউড চোদ্দ সাল পর্যন্ত নাগরিকত্ব পাবে সেই লোকগুলোকে বিপদে ফেলা হচ্ছে কারণ তৃণমূল বিজেপির আমলে ভোটার লিস্টে ক্রমশ ক্রমশ ভূত হয়েছে তার করে বন্দোবস্ত করা হয়েছে সেই ভূতগুলোকে যদি বাতিল করা হয় নাম যদি বাতিল করা হয় বাকি যোগ্য মানুষ তাদেরকে বঞ্চিত করা তাড়িয়ে দেওয়া এই মনোভাবটা এটা নাগরিকত্বের কাজ নয় এটা ভোটার লিস্টের কাজ সেই মনোভাবে দেখাটা জরুরি নির্বাচন কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে হবে বিজেপি তৃণমূলকে দায় সিডা করতে হবে চল্লিশ জায়গাতে ইডি হানা দিয়েছে কারো টাকা উদ্ধার হচ্ছে কয়লার টাকা অন্য কিছু টাকা পাচারের টাকা বছরের পর বছর ধরে সিবিআই আর ইডি কি নাচ জানে এখন মনে বলল এতদিন মনে পড়েনি কেন সবাই তো জানে যে টাকাটা আসানসোলে অথবা বীরভূম থেকে আসে কোন রাস্তায় কোন গাড়িতে কিভাবে আসে কার কাছে যায় জানতো না সিবিআই তারাও ধামা ধামাচাপা দিয়ে রেখেছে ধামাচাপা দেওয়ার পর এখন এই শেষ দিকে সে নাড়াচাড়া করছে যত নাড়াচাড়া করবে তত ভালো কিন্তু মাথা পর্যন্ত ছুঁতে চাইছে না কেন এই প্রশ্নের উত্তর কিন্তু বিজেপিকেই দিতে হবে বিজেপিকেই দিতে হবে বেআইনি টাকা যত ধরা পড়বে তত নিশ্চয়ই সেটা ভালো কিন্তু এই বেআইনি টাকাগুলো এতদিন ধরে থাকলো কেন এতদিন সময় দিয়ে পালিয়ে যাওয়ার স্কোপ করে দেওয়া হলো কেন মাথাগুলোকে ধরা হলো না কেন ইডি সব জানে কিন্তু কিছুই জানে না কেন সিবিআই সব জানে কিন্তু কিছুই করতে পারছে না কেন এই প্রশ্ন মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই আছে অভিযোগ করছে যে ডিএমরা নাকি চাপ সৃষ্টি করছে বিএলওদের অথবা বিএলওদের মারফত ভোটারদের যে ওটিপি যেন তারা শেয়ার করে ওটিপি শেয়ার করা কথা নয় নির্বাচন কমিশন একবার একাধিকবার জানিয়েছে এবং এর মধ্য দিয়ে কোন অসৎ চক্র কাজ করছে তাতে ডিএম যুক্ত হয়ে গেছেন কিনা আমি বলতে পারবো না বিজেপির কাছে স্পেসিফিক তথ্য থাকে ডিএম রা তো আইএস মুখ্যত সেন্ট্রাল ক্যাডার কোন রাজ্যে কাজ করছে সেন্ট্রাল ক্যাডার এগুলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুক বিজেপির মুসলিমটা হয়েছে লাউড কিছু কথা ছুড়ে দিলো তারপরে সাথে নেই পাচেনি যদি ডিএম নির্দেশ দেয় এবং তার থেকে ওটিপি শেয়ার করার কথা বেআইনি ভাবে বলে যেটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে নির্বাচন কমিশন সেই ডিএমদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং সেন্ট্রাল কেন্দ্রীয় সরকারও ব্যবস্থা নিতে পারে তাহলে সেই ব্যবস্থা নেবার কথা বলুক হাওয়ায় ভাসিয়ে দেওয়ার মধ্য দিয়ে চলবে না তবে অসাধু চক্র নানানভাবে সচেষ্ট সে তৃণমূলের বদান্যতাতেই হোক আর বিজেপির বদান্যতাতেই হোক এটা মানুষ পরক করে বুঝতে পারছে এটা ঠিক যে বর্ডার এলাকাতে এরকম বেশ কিছু মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে হাকিমপুর বর্ডার যেটা সবচেয়ে বেশি এক্ষেত্রে সেক্ষেত্রে গত দিন দশকে আটশো নশো মতন বাংলাদেশে চলে গেছে বলে ওখানকার রিপোর্ট আমি ধরেও নিহাজার এক হাজার তিন হাজার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার এটা ঠিক যে ভারতবর্ষে বা পশ্চিমবাংলা মোট সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে এটা তুল্যমূল্য বিচারে আসে না শতাংশ হিসেবেও আসে না বাট অনুপ্রবেশকারী থাকবে কেন এটা নিয়ে কোনো কে অনুপ্রবেশ করতে দিল কি করছিল করছিল দালাল চক্র চালায় তৃণমূলের দালাল চক্র তৃণমূলের বিজেপির মানে কেন্দ্রের সরকার বর্ডার সিকিউরিটি ফোর্স এ দায়িত্ব তাদের ঢুকলো কেন ঢুকলো কিভাবে নিজেদের মধ্যে চলে যাচ্ছে কেন কিভাবে আর সরকার সব বারোটা বাজিয়ে দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন সোনালি বিবি সে এখন বিদেশে জেলে পড়ছে অথচ ভারতীয় নাগরিক দু হাজার দুই নামের লিস্টে নাম আছে আমি শুধু যে এটা যেন জেনুইন যেন তাদেরকে বঞ্চিত করা না হয় আর যাদের চলে যাওয়ার কথা তারা চলে যাবেন এটা ঠিক মানুষ হয়তো জীবিকার জন্যই আসে সারা পৃথিবীতে আসে তা সত্ত্বেও জীবিকার জন্য আসলে তারা জীবিকা করতে পারেন তার কত আইনগত ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটা দ্রুত সুচারু না করলে ফাঁক গলে যাওয়া যেমন আমাদের লোক চলে যায় অন্য দেশে অন্য দেশের লোক আমাদের দেশে চলে আসে বাংলাদেশেরও ভোটার ভারতেরও ভোটার একসাথে না অর্ধেক বেশি দিন পার হয়ে গেছে এখন মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন এসআইআর প্রক্রিয়াকে বন্ধ রাখার জন্য এমনিতে এসআইআর কোন জরুরি ছিল বলে না আমরা প্রথম দিন থেকে বুঝছি নির্ভুল ভোটার তালিকা মানুষ চায় কিন্তু নির্ভুল ভোটার তালিকা করার জন্য নানান বন্দোবস্ত আছে তার জন্য অনেক স্পেশাল করতে হয় তার জন্য দু হাজার ভিত্তি করা কোন জরুরি কোর্টে কোথাও নির্দেশ ছিল না তার জন্য আধার কার্ড মান্যতা দেওয়া হবে না কোর্ট নির্দেশ দেওয়ার পরেও এই রকমের মনোভাব নির্বাচন কমিশন নিয়েছে ফলে নির্বাচন কমিশন তালগোল পাকাতে চাইছে আমার কোনো সন্দেহ নেই আমরা এতৎ সত্ত্বেও রিভিশন যেহেতু আইনসম্মত তাতে আমরা আপত্তি করিনি কিন্তু আমরা বলেছি যে নির্বাচন কমিশন একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে ভয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে এর সময় নাগরিকত্বকে মেলাবার চেষ্টা করছে যেটা অতীতে ছিল এরকম জিনিস নিয়ে এসছে যে ক্ষেত্রে নির্বাচন কমিশনের পদক্ষেপ যথার্থ হচ্ছে তা না বাট নির্ভুল ভোটার তালিকা চাই যারা স্থায়ীভাবে মানুষ পশ্চিমবাংলায় বসবাস করেন পশ্চিমবাংলার মানুষ চব্বিশে ভোট দিয়েছে উনিশে ভোট দিয়েছে একুশে ভোট দিয়েছে তাদের নাম কেন থাকবে না এটা যতটা সত্য ততটাই সত্য মৃত মানুষের নাম কেন থাকবে ভূতের নাম কেন থাকবে এইটা তৃণমূলের ঠিক পছন্দ হচ্ছিল না ভূতের নামের পক্ষে বিজেপির পছন্দ হচ্ছিল না ওরা গরিব মানুষকে নাম মাধ্যমার পক্ষে দুজনে মিলিয়ে তাৎপর পাখি আমার একটা কাণ্ড করেছে আর মুখ্যমন্ত্রী এতদিন ধরে কিছু না বলে ওর লোকেরা তো গিয়ে মিটিয়ে সব সম্মত হয়েছে আমি ছিলাম সেই মিটিংয়ে ওর লোকেরা তৃণমূল কংগ্রেস আঠাশ তারিখের মিটিয়ে সম্মত হয়ে এসেছে আমি সে মিটিয়ে ছিলাম আমরা তো সম্মত ছিলাম অবশ্যই ওর লোকেরা সম্মত হয়েছে আর এতদিন পরে মুখ্যমন্ত্রী হঠাৎ মনে হয়েছে যে কি রকম কি সব এদিক ওদিক ধরা পড়ে যাচ্ছে হয়তো এখন একরকম কথা বলছেন সুবিধর এক কথা বলছেন নির্ভুল ভোটের তালিকা চাই